লক্ষ্য রাখবে। এটা শক্ত করে ধরো, দুই হাত দিয়ে ধরো, হ্যাঁ দুই হাত দিয়ে শক্ত করে ধরো, হ্যাঁ ব্যাস। লক্ষ্য রাখবে। ঘুরান দাও তো, ঘুরান দাও, ব্যাস হয়ে গেছে। আরেকটা দাও, হ্যাঁ এই তো, ব্যাস। সম্মানিত শুধু একটা কি করতালি হবে সবাই একসঙ্গে জোরে?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরার উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে।
মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
বলবেন যে এটা কি? কবুতর, ওটা তো পায়রা। কবুতর কেন? কবুতর। দেখুন, একদম জীবিত জিন্দা। তবে আরেকটা করতালি দিলে মনে হয় আরো কিছু হতে পারে।
রূপেরি গৌরবে সাজিয়াছ সাজ,
কালো,
সোনা দানা কত কি আর রাজকী পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার্কিন থান। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
আজকের যে খেলাটি দেখছেন, এই খেলাগুলো কিন্তু অনেকে সার্কাসে দেখতে হয়, কিন্তু আজকে দেখতেছেন উন্মুক্ত খোলা আকাশের নিচে। ছোট বড় সবাই একসঙ্গে জোরে করতালি সবাই।
উসলা করবি ধরবে মনে।
দিনা মারিলা নাই।
একটা করতালি হয়ে যাক সর্বশেষ।
আরে মুখ দিয়ে বাইরে দিলা তাহলে না হলো।
একটা কি করতালি হয় না সম্মানিত সুধী?
ওই জায়গায় ফাঁকাটা আছে, তাহলে ধরবে।
একটু কি করতালি হবে আবারও সম্মানিত সুধী? সার্কাসে এরকম 25 থেকে 30টি বাল্ব যখন ফাটানো হয়, পুরো তাঁবু কিন্তু ধোঁয়ায় পরিণত হয়ে যায়। স্ট্রোকের রোগী থাকলে স্ট্রোক করে ফেলে। একটু করতালি হবে। উপরে ওয়েট প্লেট।
দয়াল গো সুখ কপালে হইল না, হইল না। দয়াল গো সবাইকে দিলা রত্ন ভান্ডার।
দেখছেন বাহে তামসা, দেখছেন তামসা, তামসা।
মুখে ঢুকাবে
সার্কাসের অপর নাম তামসা। সার্কাস ব্যালেন্স, সার্কাস সৃজনশীল, সার্কাস গণমানুষের চিত্র। কবর ভুল হয়েছে, কবর করা ভুল।
পাগলা নাকি রে?
সময় আছে রে, দাঁড়া দাঁড়া।
আর বেদিকে খেলোয়াড় ক্ষুধার্ত প্রাণীর মতো পশুর মতো কাপের গ্লাস খাচ্ছেন। একটু ব্যতিক্রম হয়ে গেলে ওই যে চিবুচ্ছে খাচ্ছে, হ্যাঁ, জিহ্বার তালু ছিদ্র হয়ে ফুটো হয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে বের হয়ে যাবে, ব্লাড বের হবে, সেফটি হবে অনিবার্য, একদম নিশ্চিত।
তোমরা এটা তো পালাবো নি। ধরো
আর পরবর্তী আকর্ষণ লক্ষ্য রাখবেন, একটি ছেলে কিভাবে মেয়ে হয়ে যায়। পরবর্তী আকর্ষণ, একটি ছেলে কিভাবে মেয়ে হয়ে যায়। তবে ছেলে মেয়ে হওয়ার সাথে সাথে অনেকে হয়তো ওই যে যুবক ইয়ং তরুণ ছাত্র বন্ধুরা মুচকে মুচকে হাসতেছেন।
মানুষকে কিভাবে কেস টুকরো করা হয়, আর তারপর করে নাকি জীবিত মানুষকে কিভাবে কবর দেওয়া হয়, সব খেলা হবে ইনশাআল্লাহ। তবে ছেলেকে মেয়ে বানানোর আগে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, ছেলে যখন মেয়ে হয়ে যাবে তখন আবার হুড়হাঙ্গাম করবেন না, টানাটানি করবেন না, নারী দেখার চেষ্টা করা যাবে না। জায়গায় বসে দেখবেন, জায়গায় দাঁড়িয়ে দেখবেন, পরিবেশ নষ্ট করা যাবে না, শুধু দেখতে থাকবেন, ভিতরে আসবেন না। একটু হাতে হাতে রেডি করবেন ভাই, শুধু এক পাক ঘুরবো, দুই পাক ঘুরিব না, কারণ সময় কম, লাইট ফিটিং করতে হবে এখন। আচ্ছা, শুধু এক পাক ঘুরবো, একটু হাতে হাতে রেডি করেন ভাই। এই যে মহিলা মা বোনেরা, একটু হাতে হাতে রেডি করবেন আর এক খেয়ালে দেখতে থাকবেন। একটু
পানি তৃষ্ণা লেগেছে, পানি খাবে, খাও খাও।
একটি চমৎকার খেলা, হ্যাঁ, কি বল কোথায়, পানি আসতেছে কোথায়, আস্তে আস্তে। যাই হোক, কিছু কিছু ভাইয়েরা হয়তো।
আমি ছোট ভাইটাকে জিজ্ঞাসা করবো, ভাইয়া তোমার কি কোথাও লেগেছে? লাগে না। এর জন্য একটা জোরে করতালি সবাই একসঙ্গে। যাও তুমি বসো, যা বসে যাও ভাইয়া। হ্যাঁ দেখুন, রিং পাশে মহিলা মা বোনদের হাতে যখন চুরি না যায় তখন কিন্তু সাবান শ্যাম্পু লাগাতে হয়।
এখন লেলো রে।
লক্ষ্য রাখুন, আজকের জাদুর প্রথম রাউন্ডের প্রথম খেলা শুরু হয়ে গেছে। আপনারা পশ্চিম দিকে চলে যান, কেননা একটা অনুষ্ঠানে বড় ধরনের একটা বিশৃঙ্খলা হয়ে যায়, সেটা আমরা চাই না। অনেক দূর থেকে এসেছি, সম্মান দিলে সম্মান পাবো, অপমান করলে প্রতিবাদ করতে পারবো না।
তরিকুল সব বাগাল হচ্ছে হিলাস না,
এই কারণেই বলবো যে আপনারা পশ্চিম দিকে চলে যান, আপনাদের জায়গা ভিন্ন পৃথক।
শুরু হোক তাই খেলাটা।
সেই সাথে আমি আবারও কিন্তু জানিয়ে দিচ্ছি, যে সমস্ত ভাইরা motor cycle, cycle, van, rickshaw, auto, easy bike.